আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাই জানতে চেয়েছিলেন যে এমন কোনো রেমেডি আছে কিনা যেটা নিয়মিত খাওয়ার মাধ্যমে পুরুষের যৌন শক্তি বা সেক্সুয়াল যে শক্তিটা এটা বহুগুণে বাড়াতে পারবেন এবং কোনো প্রকার মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের যে রেমেডির কথা বলবো এটা হয়তো সব মিলে মাত্র 20 টাকা মতো খরচ যাবে। মাত্র 20 টাকা খরচ করার মাধ্যমে আপনারা আপনাদের শরীরের সকল প্রকার যে যৌন অক্ষমতা আছে, যৌন দুর্বলতা আছে, দ্রুত বীর্যপাত ঘটার সমস্যা আছে, অনেকে বলেন পেনিস ইরেক্টেড হয় না বা সুদৃঢ় হয় না, শক্ত হয় না, সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন এবং দীর্ঘ সময় নিয়ে স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। তবে আজকে যে রেমেডি আপনাদের খেতে বলবো, এটা খাওয়ার আগে যে কাজগুলো আপনাদের করতে হবে সেটা হচ্ছে একটা বিষয় মনে রাখতে হবে, যারা নিয়মিত অতিরিক্ত পরিমাণে বিড়ি সিগারেট খান, অনেকে দেখা যাচ্ছে অতিরিক্ত পরিমাণ দাঁতে গোল লাগান, অনেকে অতিরিক্ত কফি খান, আবার অনেকে দেখা যায় বিভিন্ন প্রকার যে মাদক আছে এই মাদকগুলো সেবন করে থাকেন, যেমন গাঁজা, ইয়াবা, আফিম, এই জাতীয় খাবারগুলো খেয়ে থাকেন। তো এগুলোর অভ্যাস থাকলে প্রথমে এগুলো কমাতে হবে এবং আস্তে আস্তে ছেড়ে দিতে হবে, তারপরে এই রেমেডি খেতে হবে। যেহেতু আমি আজকে যে রেমেডি আপনাদের খেতে বলবো এটা সম্পূর্ণ ন্যাচারাল বা প্রকৃতি থেকে তৈরি বা প্রকৃতি থেকে আপনি পাচ্ছেন প্রাকৃতিক যে খাবার, যার কারণে এটা থেকে যদি আপনার সুফল গ্রহণ করতে হয় তাহলে অবশ্যই আপনার সকল প্রকার বাজে অভ্যাসগুলো ছাড়তে হবে এবং খাবারটা আপনি যে খাবারটা দিনের বেলা খাচ্ছেন এটা নিয়মিত খাওয়ার চেষ্টা করতে হবে। একটু বেশি করে পানি পান করার অভ্যাস করবেন, রঙিন ফলমূল, সিজনাল শাকসবজি এগুলো খাবেন, টাইম মতো ঘুমাবেন, সম্ভব হলে দিনে অন্তত 30 থেকে 40 মিনিট হাঁটবেন বা একটু ফিজিক্যাল এক্সারসাইজ করবেন। এই কাজগুলো আপনার রুটিন মাফিক আপনার সাথে থাকবে। এর পাশাপাশি যেটা করতে হবে, আপনার স্ত্রীর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে হবে। স্ত্রীকে মনে কষ্ট দেওয়া যাবে না, কারণ আপনি যখন সহবাস করতে চাচ্ছেন বা সহবাস করতে যাবেন, এই সময় যদি আপনার স্ত্রীর সাথে আপনার খারাপ সম্পর্ক থাকে তাহলে সে কিন্তু আসলে নিজেকে সহবাসের জন্য আপনার সামনে যে উপস্থাপন করবে বা মেলে ধরবে এটা কিন্তু তার সম্ভব হয় না। সে কিন্তু তখন দেখা যাবে একটু রাগী মুডে থাকলে একটু বাঁকাতারা হয়ে থাকবে, আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে সে নাও চাইতে পারে, বা আপনার সহবাস করতে ইচ্ছা করতেছে ওই সময় সে সহবাস নাও করতে চাইতে পারে বা তার ইচ্ছা নাও থাকতে পারে। এজন্য স্ত্রীর সাথে সর্বোপরি ভালো সম্পর্ক থাকতে হবে। তো এই রেমেডি তৈরি করার জন্য আমাদের যে উপাদানগুলো নিতে হবে সেটা আমরা সহজে যদি বুঝি, এক খিলি পান, এটা যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যা সমাধান পেয়ে যাবেন। এটা দুইভাবে সমাধান দিয়ে থাকবে। এই এক খিলি পান যদি আপনি খেতে পারেন, একটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট যে রেজাল্ট এটা আপনি পাবেন, আপনার ওয়ান টাইম ওষুধ খাওয়ার প্রয়োজন হবে না। নিয়মিত অন্তত একটা না 1 থেকে 2 মাস যদি খেয়ে যান তাহলে দেখা যাবে যে স্থায়ীভাবে আপনি একটা ট্রিটমেন্ট পাচ্ছেন বা এর জন্য আপনার কোনো প্রকার মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না। এখন এই এক খিলি যে পানটা আপনি খাবেন এটা তৈরি করার জন্য যে উপাদানগুলো লাগবে সেটা এখন জেনে নেবেন। এক্ষেত্রে প্রথম নম্বর যে উপাদানটা নিতে হবে সেটা হচ্ছে একটা কাঁচা টাটকা পান এটা নেবেন, অর্থাৎ যে পানটা একেবারে লাল হয়নি বা বয়স্ক বুড়ো হয়নি, যে পানটা সবুজ অর্থাৎ একেবারে টলটলে কাঁচা টাটকা পান, ভালো মানসম্মত একটা পান নিতে হবে, একটা নিলেই চলবে। এর সাথে আমরা যেটা নিব সেটা হচ্ছে 1 চা চামচ পরিমাণে কালোজিরা নেব। কালোজিরার যে দানাটা এটা 1 চামচ পরিমাণে এর ভিতর দিয়ে দেবো। এর সাথে আমরা অ্যাড করব রসুনের কোয়া নেব 1 থেকে 2টি, অর্থাৎ যদি কোয়াটা ছোট হয় তাহলে আমরা 2টি নেব, আর যদি কোয়াটা বড় হয় তাহলে একটা হলেও চলবে। এর সাথে আমরা অ্যাড করব খাঁটি মধু 1 চামচ পরিমাণে। টোটাল উপাদান হবে মোট 4টি। আমি এখানে যেটা বলেছি সেটা হচ্ছে খাঁটি মধু। খাঁটি মধুর কথা কেন বলেছি? আপনি যদি মধুটা খাঁটি নিতে না পারেন তাহলে কিন্তু আশানুরূপ রেজাল্ট বা ফলাফল পাবেন না। আর খাঁটি মধু কোথায় পাবেন, কিভাবে পাবেন এ বিষয়ে আপনাদের বলবো যে অবশ্যই খাঁটি মধু আপনি যদি একটু চেষ্টা করেন দেখা যাবে যে আপনার আর নিকটস্থ যারা মৌয়াল আছে, যারা মধুর চাক কাটে তাদের থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি চেষ্টা করলে খাঁটি মধুটা ম্যানেজ করতে পারবেন। তো খাঁটি মধুটা অবশ্যই প্রয়োজন যদি আমাদের এই রেমেডি থেকে উপকার পেতে হয়। বাজারে অনেক সময় দেখা যায় অনেক ধরনের কৃত্রিম মধু বা ভেজাল মধু এগুলো পাওয়া যায়, যেগুলো চিনি বা এই জাতীয় উপাদান দিয়ে তৈরি, যেটা খেলে আপনার মধুর যেমন উপকারিতা আপনি পাবেন না, অপরদিকে এই রেমেডি খেলে যে উপকারটা হওয়ার কথা ছিল সেটাও কিন্তু আপনি পাবেন না। এই কারণে মধুটা যেন অবশ্যই খাঁটি হয় এবং যে নিয়মটা বললাম এই নিয়ম মেনে যেন এটা তৈরি করা হয়, যেন কোনোটা কম বা বেশি না করা হয়। তো এই যে আপনি সুন্দর একটা এক খিলি পান তৈরি করলেন, এবার এই খিলি পানটা আপনি কি করবেন, রাতে ভাত খাওয়ার পরে মুখে দিয়ে আলতো করে চিবোতে চিবোতে এটা খেতে থাকবেন এবং একেবারে শেষ না হওয়া পর্যন্ত এটা চিবোতে থাকবেন। চিবাতে চিবাতে যখন দেখা যাবে টোটাল আর কোনো অবশিষ্টাংশ নেই, এরপরে চাইলে আপনি এক গ্লাস কুসুম গরম দুধ বা এক গ্লাস কুসুম গরম পানি এটা খেতে পারেন। তবে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যদি কোনো গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি প্রবলেম থাকে তাহলে এই খিলি পানটা খাওয়ার আগে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির যে প্রবলেমের ওষুধগুলো আছে সেটা খেয়ে নেবেন, অথবা যদি আপনার নিয়মিত খেতে হয় তাহলে আপনি যে মেডিসিনটা খাচ্ছেন গ্যাস্ট্রিকের জন্য সেই মেডিসিনটা খেলে কিন্তু চলবে। তো এভাবে যদি আপনি প্রতিদিন রাতে একটি করে খিলি পান এভাবে তৈরি করে খেতে পারেন তাহলে স্ত্রীর কাছে আপনি হবেন সিংহ পুরুষ এবং এটা খাওয়া কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা সম্পূর্ণ নিরাপদ একটা রেমেডি। এবং এটা খেয়ে যা আমার অনেক রোগী আছেন তারা এখন মেডিসিন ছাড়াই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, তারা এখন অনেকটা ভালো দিকে যাচ্ছেন এবং তারা আগের তুলনায় এখন তাদের স্ত্রীর সাথে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে সহবাস করতে পারেন এবং এখন তাদের স্ত্রীর সাথে সহবাস গেলে লজ্জিত হতে হয় না বা লজ্জা পেতে হয় না। এজন্য যে সকল ভাই আজকে আপনারা এই রেমেডি দেখলেন বা যে সকল বোনেরা দেখলেন তারা চেষ্টা করবেন পুরুষ হিসেবে যারা আছেন নিজেরা তৈরি করে খাওয়ার জন্য। আর যদি কোনো বোনের হাজব্যান্ডের সমস্যা হয়, তাহলে আপনিও চেষ্টা করবেন যে আপনার হাজব্যান্ডকে এরকম প্রতিদিন রাতে এক খেলি পান তৈরি করে দেওয়ার জন্য বা তাকে খাওয়ানোর জন্য, তাহলে বেনিফিটটা কিন্তু আপনার হাজব্যান্ডের থেকে আপনি বেশি পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।